বিয়ের পর কাঁদতে কাঁদতে বাড়ি ছাড়ছিলেন তরুণী, আটকানোর মরিয়া চেষ্টা প্রিয়জনের। Viral video. বিয়ের পর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যায় প্রত্যেকটি মেয়ে। বিদায় বেলা বড় কষ্টের, কিছুতেই আপনজনকে ছেড়ে যেতে ইচ্ছে করে না। কিন্তু সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তরুণী বিয়ে করে যখন বাড়ি ছেড়ে যাচ্ছিলেন তাকে আটকানোর মরিয়া চেষ্টা করলেন তার খুব প্রিয় একজন। কে সে? দাঁড়ান, এর জন্য ভিডিওটা দেখতে হবে। বিদায় বেলায় কান্নার সুর, তরুণী কাঁদছেন, বাড়ির সবাই কাঁদছে। কিন্তু বাড়ির মেয়েকে যেতে দেখে অবাক কাণ্ড করলো পোষ্য কুকুর। তরুণীর পায়ের কাছে এসে তাকে আটকে দেওয়ার চেষ্টা করছে। মন খারাপ করা ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। এর সত্যতা নিউজ Bangla Disha যাচাই করেনি। কোথায় কবে ভিডিওটি ক্যামেরাবন্দি তাও স্পষ্ট নয়। ভাইরাল ভিডিওয়ে দেখা গেছে, বিয়ের পর স্বামীর সঙ্গে যখন তরুণী শ্বশুরবাড়ির দিকে যাচ্ছিলেন, পোষ্য কুকুর তরুণীর পায়ের কাছে চলে এসে তাকে আটকানোর মরিয়া চেষ্টা করে। সেটাই সকলের মন ভিজিয়ে দিয়েছে।
হ্যাঁ, কারণ।